আসসালামু আলাইকুম, ঢাকা নিউ সুপার মার্কেট থেকে কিছু সুন্দর সুন্দর কটন ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে টু পিসের মধ্যে একদম রেডি থাকবে, যেহেতু এখন রেডি ড্রেসগুলো সবাই বেশি পছন্দ করছেন, রেডি টু ওয়্যার একদম নেবেন আর পরে ফেলতে পারবেন। অনেক আড়ং প্যাটার্ন এগুলো আছে, বুটিক্স কালেকশন। আর চলে আসবেন আপনার ঋতু ফ্যাশনে। এই তিনটা নাম্বার, বিশেষ করে এই দুটো নাম্বার হচ্ছে অনলাইনে যদি অর্ডার করতে চান। আর দোকানের অ্যাড্রেসটা আমি বলছি, চলুন কালেকশন দেখাই, কারণ এই টু পিসগুলো একদম নতুন অ্যারাইভাল। আর ভাইয়াদের কাছে কিন্তু আগে যত লোন কালেকশন ছিল, batik collection, boutiques collection, georgette collection, Pakistani collection, সব কালেকশনই আছে। আপনাদের যদি দরকার হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি যেটা খুব সুন্দর কটন হোয়াইট কালারের মধ্যে, নিচে লেস করা, বডির মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতার মধ্যেও হচ্ছে লেস করা আছে। প্যান্টটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে রেডিমেডের মধ্যে কাবলি সেট, ঠিক আছে? এই যে কাবলি প্যান্ট দেওয়া আছে বা আফগান প্যান্টও বলে অনেকে। এই যে কাবলি প্যান্ট বা আফগান প্যান্ট, এটা অনেক চলতেছে এখন, বাট সিল্ক কাপড়ের মধ্যে ছিল। এখন ভাইয়ারা আপনাদের জন্য নিয়ে এসেছে সুতি কাপড়ে, যাতে এই গরমে পরে আরাম পান। চলুন এটার কালার দেখি। আর এটা কি 46 সাইজ পর্যন্ত আছে নাকি?
না, এটা হলো 40, 42, 46, হ্যাঁ, তিনটা
46, হ্যাঁ আচ্ছা, 40, 42, 46 তিনটা সাইজেই পাবেন। তো যাদের যেটা পছন্দ নিয়ে নেবেন। হ্যাঁ, একদম 850 টাকা সর্বনিম্ন দামটা রাখা হয়েছে, যাতে করে আপনাদের বার্গেনিং করতে না হয়।
মাত্র 850 টাকা আপা।
দেখেন কম্বিনেশনটা এত কিউট। এটার আবার প্যান্টটা হচ্ছে রেগুলার প্যান্ট। এবার আরেকটা দেখাচ্ছি, যার যেটা ভাল লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এইটাও খুব সুন্দর লাইট একটা কালার, গরমের মধ্যে তো লাইট কালারই সবচাইতে বেশি ভাল লাগে। এটার প্যান্টটা আবার আফগানের মধ্যে আসছে। কোয়ালিটি দেখেন, কাপড় প্রিন্ট কোয়ালিটি অনেক বেশি বেটার, হ্যাঁ অনেক বেশি ভালো। এই দেখেন এটাও খুব সুন্দর, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে এবং এটার বডির মধ্যে খুব সুন্দর করে যোগ বসানো আছে, একদম জামদানি প্যাটার্নে। 46 পর্যন্ত এটারও সাইজ পাবেন এবং এটার প্যান্টটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল। এই যে জামদানি প্রিন্ট করা, প্লাস হচ্ছে নিচটা হচ্ছে এইরকম। তো এই ড্রেসটার মধ্যে আপনারা হচ্ছে যে কালারগুলো পাবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেসটা অনেক বেশি কোয়ালিটিফুল, এটার দামও 850 টাকায় কিন্তু থাকছে। ব্যাপারটা খুবই ভালো, কারণ এটার প্যান্টের কাপড়টাই কিন্তু অনেক দামি, ঠিক আছে? ড্রেসের কাপড়টা তো দামি আছেই।
প্যান্ট কিনতে 500 টাকা লাগে মিনিমাম।
হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। যাদের হোয়াইট প্যান্ট দরকার আসছে তারা কিন্তু নিতে পারেন। একটা ড্রেসও পাচ্ছেন, সাথে হচ্ছে গুড কোয়ালিটির একটা হোয়াইট প্যান্ট পাচ্ছেন। এই প্যান্টের এই পাশটা হচ্ছে যে প্যান্ট কাটিংয়ে কাটা আছে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, দাম একই থাকবে, 850 টাকা হলে নিতে পারবেন। দেখেন এবার আরেকটা ডিজাইন, আজকে যে কত ডিজাইন দেখাবো, এই দেখেন আরো অনেক ডিজাইন তো রয়ে গেছে। পুরোটা ভিডিও দেখেন আপুরা, আজকের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন এটার কাপড়টাও একদম ভিন্ন ধরনের, কালারটাও ভিন্ন ধরনের, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা। আমি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। বডির কাজটা একটু লক্ষ্য করবেন, খুব সুন্দর বডির কাজ। আর এগুলোর প্যান্টগুলো হচ্ছে রেগুলার প্যান্ট কাটিং এর মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে।
ভালো প্যান্ট,
হ্যাঁ, যারা হচ্ছে হেলদি আছেন, 46 পর্যন্ত যাদের বডি আছে তাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। জামাগুলোর লং কত থাকতে পারে ভাইয়া?
ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা, 44-46 পর্যন্ত থাকবে আশা করতেছি। এই দেখেন, মানে ফ্রি সাইজের যে কামিজগুলো হয় সেই রকমই কামিজগুলো দেয়া আছে, ঠিক আছে। আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে, এটা একদম কলা পাতার রং, টিয়া রং আর কি। দূরে যাই, এই দেখেন একদম রেগুলার ভার্সিটিতে অফিসে পরার জন্য এটার চেয়ে পারফেক্ট আর ড্রেস হবে না, ঠিক আছে। ট্রাস্ট মি, আপনি একবার নিয়ে দেখেন। আপনি যারা হচ্ছে নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু সুবিধা আছে, আমি কিন্তু পাইকারি দাম বলিনি। যদি চান তাহলে এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এরকম সব থেকে একটা করে নিয়ে নিতে পারেন, তাহলে হোলসেল পেয়ে যাবেন।
হোলসেল নিতে পারেন, যারা অনলাইনে বিজনেস করেন আমাদের থেকে নিতে পারেন। আমরা পাইকারি দামটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা পাইকারি দাম বলে দিই।
আচ্ছা ওকে, এখানে কিন্তু আমরা পাইকারি দামটা বলতেছি না, অবশ্যই পাইকারি ক্ষেত্রে কিছুটা কমবে, আপনারা যোগাযোগ করবেন, বা যদি বাসায় পরার জন্য নিতে চান 6 পিস নিলেই কিন্তু পাইকারি দাম পাবেন। চলুন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাই। এটার কিন্তু গলাতে খুব সুন্দর করে যে স্টোন কাজ করা ছিল। এবার দেখাচ্ছি আপনাদেরকে একদম হচ্ছে বুটিক্স বা ব্লকস যে কালেকশনগুলো আছে, ব্লক কালেকশনের মধ্যে আড়ং প্যাটার্ন, একদম রেয়ারলি যে আড়ং প্যাটার্নগুলো থাকে সেই রকম খুব সুন্দর করে কাজ করা, ডলার দিয়ে, লেস দিয়ে। এবং এই জামাগুলো না দেখেই আপনার মধ্যে একটা ভালো ফিল আসবে, কারণ ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, যখন আপনি পরবেন তখন আপনাকে সেই রকমই সুন্দর লাগবে। দেখেন এই পার্পেলটা, এটাও কি 850?
সব আজকে ভিডিও সব আসবে।
আচ্ছা, আজকের ভিডিওতে যাই আছে সবই 850 করে। ওকে, নেক্সট ওয়ান কালার হচ্ছে এটা, এটা একদম আপনার এই কালারের মধ্যে, একটা টরে কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর। মাঝে মাঝে আমি একদম কালারই ভুলে যাই, এত সুন্দর লাগে ড্রেসগুলা। এই দেখেন। আচ্ছা, এখন আরেকটা ডিজাইনে চলে আসছি। আমরা কিন্তু এক ভিডিওতে আজকে অনেক ডিজাইন দেখাচ্ছি, সবার পছন্দের কথা মাথায় রেখে। এই দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে নিখুঁতভাবে। প্যান্টগুলো সুন্দর, সবগুলোই পাবেন 40, 42 এবং 46, তিনটা সাইজে আসছে। যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর ওপরে যে নাম্বারগুলো দেখছেন সরাসরি এই দোকানের সাথে কথা বলতে পারবেন। আমি কোনো রকম কোনো পণ্য সেল করি না, শুধু এই দোকানের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা দোকানেও চলে আসতে পারবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে রিতু ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, লোহা সিঁড়ি দিয়ে আসলে একদম আপনারা একটু ভেতরে আসলে পেয়ে যাবেন। তিনটা দোকান পরেই হচ্ছে ভাইয়াদের দোকানটা, 1 নাম্বার গলি, আর হচ্ছে আপনার দোকানের নাম হচ্ছে রিতু ফ্যাশন, ঠিক আছে।
নম্বর গলি এক নম্বর।
এটার মধ্যেও পার্পেল আছে। ওকে, এবার আমরা লাস্ট কালেকশনটা দেখাবো। আমরা কিন্তু ভিডিওর একদম শেষে চলে আসছি। আজকের ভিডিওর প্রাইস ছিল 850 টাকা ইচ অ্যান্ড এভরি হ্যাঁ, ঠিক আছে। এটা কিন্তু ফিক্সড, এটাই কিন্তু ফাইনাল। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য আলাদা কথা আছে। এই দেখেন, আর সর্বক্ষেত্রে আপনাকে মেনশন করতে হবে যে আপনি রিতিস ব্লগ চ্যানেলের ভিডিও দেখেছেন। এই দেখেন, এটা হচ্ছে পট্টি দিয়ে আফগানি স্টাইলে, এটাও এক একটা ড্রেস এক এক রকম ডিজাইন, এক এক রকম প্যাটার্নে এসেছে।
তাই আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট নিতে হবে। লাইক এটা ভালো লেগেছে, এটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। দোকানে আসলেও যদি এসে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রেও স্ক্রিনশট লাগবে, কারণ প্রচুর কালেকশন প্রতিনিয়ত ঢুকতেছে। এটা লাস্ট কালেকশনটা দেখাচ্ছি এটা। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি দিয়ে রাখবেন, তাহলে সব নোটিফিকেশনগুলো সব সময় পেয়ে যাবেন। আর এখান থেকে নিতে হলে দোকানের অ্যাড্রেস হচ্ছে রিতু ফ্যাশন। এখানে দুইটা ফোন নাম্বার আছে, অনলাইনে যে কোনো নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।